নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা বন্ধুরা, দেখে বুঝতেই পারছো গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। স্নান সারতে দেরি, পাঁচ মিনিটের মধ্যেই ঘেমে যাচ্ছি। তা দেখো আজকে আমি কি কি রান্না করেছি। গরমের জন্য বন্ধুরা বেশি কিছু রান্না করতেও পারছি না। এই দেখো আজকে করেছি একই মাছ দিয়ে তিন রকমের আইটেম করেছি, একই মাছ দিয়ে তিন রকমের পদ রান্না করেছি। এটা বন্ধুরা রুই মাছের তেলের তরকারি। মাছের যে তেলটা হয়, কারা খাও কারা খাও না জানিও, সেই তেল দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি করেছি। মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি আর মাছের ঝোল করেছি, সঙ্গে একটু পাঁপড় ভাজা নিয়েছি। তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করো। গরমে বন্ধুরা খাবো কি, রান্নাও তো করতে পারছি না, এত গরম লাগছে, খুব কষ্ট হচ্ছে। কিন্তু তারপরেও পেট তো সে কথা মানবে না, খেতেই হবে। গরম পড়ুক আর খুব বেশি শীত পড়ুক। চলো খেতে খেতেই কথা বলি। কেননা এই খাবারটা বন্ধুরা আমার অনেক পছন্দের, অনেক ভালো লাগার। এই জন্য বন্ধুরা আমি লোভ সামলাতে পারছি না, আগে খেয়ে নিই। এটা দিয়েই আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু ডাল তরকারিটাও কেমন হয়েছে সেটাও দেখতে হয়। এবার নেব মাছের মাথা দিয়ে মুগের ডাল। গতকাল বন্ধুরা আমের ডাল খেয়েছি, ওই জন্য ভাবলাম যে মাছের মাছের মাথা দিয়েই আজকে ডালটা করি। হলো না এক মাছ দিয়ে তিন রকমের তরকারি। ভালো হয়েছে বন্ধুরা ডালটা।
আজ আবারও ভুলে গেছি যদিও লেবুটা নিতে, থাক এখন আর উঠবো না। আজকে বন্ধুরা চাটনিটা আর করতে ইচ্ছা করলো না, এত গরম লাগছে। দেখো বন্ধুরা, তোমরা তো খেতে পারলে না, আমি শুধু মানে বলেছি, তা শুনে তোমাদের কেমন লাগলো আমার মেনুগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, আজকে তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে কিন্তু আমি কখনোই একজন সফল ইউটিউবার হতে পারবো না। একমাত্র তোমাদের সাপোর্টটাই আমার দরকার, তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। তা তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে মাছ দিয়ে খেয়েও খাওয়াটা একটু অসম্পূর্ণ থাকবে। তোমরা যারা আমার রোজ নিয়মিত ভিডিওগুলো দেখো তারা জানো কেন, কারণ আজকে চাটনিটা করিনি সেই জন্য। আর সত্যি বন্ধুরা শরীরটাও খারাপ লাগছিল আর ইচ্ছা করছিল না। মাছের ঝোলটা নিয়ে নিই। মানে পেরে উঠলাম না, ইচ্ছা করছিল করব কিন্তু পেরে উঠলাম না বন্ধুরা।
প্রতিবারের মতো আবারও মাছের লেজটাই নিয়েছি, সে কথা আর আজকে বলছি না কেন লেজটা নিই। তোমরা যারা জানো না তারা আমার মানে ভিডিওতে, অন্যান্য ভিডিওতে গিয়ে দেখতে পারো আমি মাছের লেজটা কেন খাই। যারা নতুন রয়েছো তাদের জন্য বললাম। আর বন্ধুরা, ভিডিওটি তোমরা প্লিজ পুরোটা দেখো, টেনে টেনে দেখো না। তবে বন্ধুরা, তোমাদের এর আগেও বলেছি আমাদের গুড্ডুর খুব পছন্দের মাছ এই রুই মাছটা। তা ও আজকে তিন চার দিন হয়ে গেল মানে বাড়ি থেকে বাড়িতে আসছে না আর কি। ওর জন্য মাছ রাখি, ভাত রাখি, তারপরেও আসছে না। আর আরেকটা জিনিস পছন্দ করে, লুচিটা খেতে। পরোটা বা রুটি দিলে খাবে না, লুচি করলে খাবে। মাছ খাওয়ার পরও আজকে খাওয়াটা সম্পূর্ণ হলো না।
কারণ বন্ধুরা আমি বাঙালি, আমার মতো অনেকেই আছে খাওয়ার পরে একটু মিষ্টি খেতে পছন্দ করে, সে হোক যে কোনো ধরনের মিষ্টির ডিশ, মানে সে চাটনি হোক কিছু না হলেও। মাছ রান্না করলে এই একটা সুবিধা, কিছু না হলেও তুমি এই মাছের ঝোল আর একটা ভাজা বা সেদ্ধ করলে হয়ে হয়ে যেত। এই চাটনিটা বন্ধুরা খুবই দরকার ছিল, যেহেতু মাছ রান্না করেছি। যাই হোক বন্ধুরা, দেখেছো খেতে বসে কীরকম ঘেমে গেছি। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আবারও বলছি একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমরা কে কী দিয়ে খেলে আজকে সেটাও জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।